আলোয় ভুবন ভরিয়ে দে মা, ঘুচিয়ে দে মা যত কালো, মনের আধার মুছিয়ে দে মা, মন আকাশে জেলে আলো। শ্রী শ্রী শ্যামা মায়ের আশীর্বাদে সকলে আনন্দে থাকুক। শুভ দীপাবলি। স্বপ্নগুলো সত্যি হোক, সকল আশা পূরণ হোক, দুঃখগুলো দূরে যাক, সুখে জীবন ভরে যাক। দীপাবলির শুভেচ্ছা তোমার জন্য। এই দীপাবলি আপনার জীবনে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসুক। শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা জানাই। শ্যামা মায়ের আশীর্বাদে চতুর্দিক আলো হয়ে যাক আজ। আলোর শুভ শক্তিতে ধ্বংস হোক দুনিয়ার সব আঁধার। শুভ দীপাবলি। সমৃদ্ধি আর সৌভাগ্য থাকুক সকলের ঘরে। পরিবার ও ভালোবাসার মানুষদের নিয়ে সুখী হোক সকলে। শুভ দীপাবলি। শ্যামা মায়ের আশীর্বাদ থাকুক সকলের উপর, সুস্থ থাকুক সকলে, সমৃদ্ধি ও সৌভাগ্য আসুক সবার ঘরে, ভালোবাসায় ভরে উঠুক সকলের জীবন। শুভ দীপাবলি। প্রদীপের শিখার সৌন্দর্য সকলের জীবনকে করে তুলুক আলোকিত, কেটে যাক সব দুঃখ কষ্ট। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা জানাই। শুভ দীপাবলি। আপনাকে এবং আপনার পরিবারকে দীপাবলির শুভেচ্ছা। আশা করি সমস্ত অন্ধকার সরে গিয়ে এই আলোর উৎসবে সকলের জীবন আলোকিত হয়ে উঠবে। দীপাবলির পূর্ণ লগ্নে চারিদিকে ছড়িয়ে পড়ুক শান্তি, উন্নতি, সৌভাগ্য ও সীমাহীন আনন্দ। শুভ দীপাবলি। শ্যামা মায়ের আশীর্বাদে প্রদীপের আলোয় ও মিষ্টি মুখে দীপাবলির আনন্দে মেতে উঠুক সকলে। শুভ দীপাবলি।